নমস্কার। বিগ বিগ ব্রেকিং নিউজ, 233 নিয়ে আজকে পুরো ভিডিও হবে এবং 233-এর উপর ঝুলে রয়েছে 1463-র ভাগ্য এবং 233-এর উপর নির্ভর করছে ইন্টারভিউ থেকে বঞ্চিতদের চাকরি, আবার 1463-র উপরও নির্ভর করছে ইন্টারভিউ থেকে বঞ্চিতদের চাকরি, অর্থাৎ মামলাকারীদের জব ম্যাট 638 বা অন্যান্য আদার্স ম্যাটের। কারণ স্কুল সার্ভিস কমিশন যে সওয়াল জবাব কোর্টে রেখেছে এবং এই 1463-কে পার করাতে গিয়ে যে ভুল সওয়াল জবাব হয়েছে তার বেনিফিট হিসাবে আজ 233 যেমন পেরোবে এবং ম্যাট 638-এর সমস্ত মামলাকারী পেরোবে, তা যদি না হয় তাহলে আপার প্রাইমারির প্যানেল যারা 2015 টেটে পাস করে যারা প্যানেলভুক্ত হয়েছে তাদের অবস্থা খুব খারাপ। কেন? ইতিমধ্যেই খবর আসতে শুরু করেছে একাডেমিক নর্মসে বাড়া কমা করেছে প্রচুর, সেকেন্ড ডিভিশনকে ফার্স্ট ডিভিশন করে দেওয়া হয়েছে এবং পাড়ার একাধিক বন্ধুবান্ধব তারা বিশেষ করে হোয়াটসঅ্যাপে কোন স্কুলে পড়েছে, কোন কলেজে পড়েছে এবং সেইখানে তারা সেকেন্ড ডিভিশন সেকেন্ড ক্লাস পেয়েছিল মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েশনে, সেগুলো সব ফার্স্ট ক্লাস করে দেওয়া হয়েছে। এগুলোর ডিটেলস কিছুদিনের মধ্যেই আস্তে আস্তে করে উঠে আসবে, এটা আশা করাই যায়। এরপর বিগ বিগ একটা আপডেট বলি, যে আপডেটটা 233-এর পক্ষ থেকে একটা গুরুত্বপূর্ণ তথ্য উঠে আসছে যে কি রিঅ্যাসেসমেন্ট যদি বেআইনি হয় আর যারা দুবার ইন্টারভিউ দিয়েছে তাদের যদি জব দেওয়া হয়, অর্থাৎ 713 1463 দুবার করে ইন্টারভিউ দিয়েছে, তাই তারা ওএমআর ডিফেক্টস হতে পারে এবং তারা টেট ফেল হতে পারে, তারা ই মার্কশিট এবং সার্ভারে মিসম্যাচ হতে পারে, তাই তারা জব পাবে। তাহলে 233 ও দুবার কি করেছে, ইন্টারভিউ দিয়ে দিয়েছে, তাহলে তাদেরকে জানানোই হলো না, রিচেক করে তাদেরকে বাতিল করে দেওয়া হলো।
কিসের ভিত্তিতে রিচেক করে তাদেরকে বাতিল করে দেওয়া হলো? স্কুল সার্ভিস কমিশন কি 233কে নোটিফিকেশন দিয়ে জানিয়েছিল? জানায়নি। তাই দুবার তারা ইন্টারভিউ দিল কিসের ভিত্তিতে? নিশ্চিত করে ভেরিফিকেশন হয়েছে। 233কে নাকি জানানো হয়েছে ওদের সার্ভারে নম্বর ঠিক আছে, ই মার্কশিটে নম্বর কম আছে। তাহলে সার্ভার অনুযায়ী 233 ঠিক আছে, ই মার্কশিট অনুযায়ী তাদের নম্বর কম আছে। কিন্তু সার্ভার ঠিক না ই মার্কশিট ঠিক? যখন আরটিআই করা হচ্ছে তখন নাম্বার দিয়ে আসছে সার্ভার থেকে। আজকে হাজার হাজার ছেলে মেয়ে আরটিআই করছে, তাদেরকে সার্ভার থেকে ডাটা প্রোভাইড করা হচ্ছে। তাহলে সেই ডাটার অথেন্টিসিটি কোথায়? আজকে যে অধিকাংশ নিয়োগটা হয়েছে সেই অধিকাংশ নিয়োগটা কি থেকে হলো? ই মার্কশিট না সার্ভার থেকে হয়েছে? এই জায়গাটা একটা বিরাট বড় প্রশ্ন চিহ্নের সামনে দাঁড়িয়েছে। তাই 233কে অটোমেটিক রিভিউ মামলাতে তাদেরকে চাকরি দিতেই হবে, কিচ্ছু করার নেই। আর এই 233-এর হাতে যে ডকুমেন্টস আছে সেই ডকুমেন্টস আমি আগে থেকে 1463 এবং 713 যারা এই ডিল করেছে এবং যারা জব পেয়েছে তারা কান খুলে শুনে রাখুক যে এই 233-এর কাছে যে ডকুমেন্টস আছে সেই ডকুমেন্টস কিন্তু একটা সময় 713 এবং 1463-র বিপদ এনে দিতে পারে। কারণ এই 233 যদি জব না পায় আর এই 233 যদি জব পেয়ে থাকে তাহলে ম্যাট 638-এর সমস্ত মামলাকারীরা অধিকাংশই জব পাবে। এটা একদম বাস্তব চিত্র। তাই স্কুল সার্ভিস কমিশন যে সওয়াল জবাব করেছে এবং এই যে 1463-র পক্ষ থেকে যে সওয়াল জবাব করা হয়েছে, এর ফলে কোথাও যেন একটা বৃহত্তর জটিল সমস্যা পেকে গেছে। আর এই সমস্যা আস্তে আস্তে করে কি হবে, যত দিন যাবে সেটা প্রকাশ হতে থাকবে। আপনারা দেখেছেন যে 713-র অল ডিটেলস অলরেডি চেয়ে বসেছে সিনিয়র অ্যাডভোকেট সুবীর সান্যাল বাবু।
যেটা নিয়ে চরম কোর্টে একটা ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়েছে। অল ডিটেলস চাওয়া হয়েছে 713-র। এরপর শুনে রাখুন, এই বেকারের মুখপাত্র ইউটিউব চ্যানেলে 1463 ক্যান্ডিডেটদের একটার পর একটা লিস্ট আসবে, নাম আসবে, তাদের ডকুমেন্টস আসবে। অনেকে বলতে শুনেছি অনেককে যে 1463 কারা, তাদের লিস্ট কোথায়, তারা কারা কারা? এই 1463-র নামের লিস্ট আস্তে আস্তে করে বেকারের মুখপাত্র ইউটিউব চ্যানেলে খুব দ্রুতই প্রকাশ পাবে কারা তারা এবং তাদের লিস্ট এবং তাদের যে অল ডিটেলস, এটাও আস্তে আস্তে করে প্রকাশ পাবে। এবং এই প্রকাশ পাওয়াটা অত্যন্ত জরুরি ছিল এবং সেটাই হতে চলেছে বিগ বিগ ব্রেকিং নিউজ। 233-এর জব এবং 233-কে কেন্দ্র করে ম্যাট 638-এর জব মামলাকারীদের, এগুলো যদি সুন্দর ওয়েতে হয় ভালো, না হলে কিন্তু চরম বিপদ হতে পারে সবার।